ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা দ্বিতীয় অধ্যায়ে কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির অনুশীলনীর যে সমাধান আছে সেটা আমরা জানব। তো আমাদের প্রথমে ছিল বহু নির্বাচনী প্রশ্ন, কোনটি ফসল মাড়াই যন্ত্র? তাহলে সেটার উত্তর হবে গ নাম্বার প্যাডেল গ্রেসার। 2 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে ভালো বীজে গজানোর হার কমপক্ষে শতকরা কত ভাগ? তাহলে ভালো বীজে গজানোর হার কমপক্ষে শতকরা হচ্ছে আমার 80 ভাগটা উত্তর হবে। তারপর হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে মমতাজ মিয়ার দুগ্ধ খামারে সবুজ ঘাসের অভাব মেটানোর জন্য প্রাণী সম্পদ কর্মকর্তারা পরামর্শে সাইলেজ প্রস্তুত করে রাখেন। তাহলে মমতাজ মিয়া কোন ঋতুতে সাইলেজ প্রস্তুত করেন রাখলেন? ক নম্বর হচ্ছে বর্ষাকালে সাইলেজ প্রস্তুত করে রাখলেন। এটার উত্তর হবে বর্ষাকাল। সাইলেজ প্রস্তুতের ফলে মমতাজ মিয়ার খামারে কি হয়? 1, সারা বছর সুষম খাদ্য সরবরাহ হবে। 2 হচ্ছে কাঁচা ঘাসের অপচয় রোধ হবে। 3 হচ্ছে খামারের খরচ কমে যাবে। কোনটা সঠিক? তাহলে 1 ও 2 হবে সঠিক উত্তর, অর্থাৎ সারা বছর সুষম খাদ্য সরবরাহ হবে এবং কাঁচা ঘাসের অপচয় রোধ হবে। 5 নম্বর হচ্ছে ফসলের পোকামাকড় দমনের জন্য ব্যবহৃত কৃষি উপকরণ কোনটি? তাহলে সেটা হচ্ছে ন্যাপসেক প্লেয়ার। এখন আমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর হচ্ছে 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর দ্বিতীয় অধ্যায়ের কাশিমপুর গ্রামে একটি আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর গ্রাম। এখানকার কৃষকরা কৃষিকাজে যন্ত্র নির্ভর। তাদের ফসলের ফলন পার্শ্ববর্তী গ্রামগুলোর তুলনায় অনেক বেশি। কৃষি কর্মকর্তা রাসেল সাহেব পার্শ্ববর্তী হরিপুর গ্রামে কৃষকদের কাশীপুর গ্রামের মতো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করেন। তিনি হরিপুরের কৃষকদেরকে উঠান বৈঠকের মাধ্যমে পরামর্শ প্রদান করেন এবং কাশিমপুর গ্রামের কৃষকদের কার্যক্রম সরজমিনে দেখাতে নিয়ে যান। তো ক নাম্বার হচ্ছে আমার প্রশ্নটা হচ্ছে কৃষি প্রযুক্তি কাকে বলে? তাহলে উত্তরটা হচ্ছে কৃষিকাজ করার জন্য যেসব ধারণা, পদ্ধতি, যন্ত্র বা জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলোই হচ্ছে কৃষি প্রযুক্তি। আবার খ নাম্বার হচ্ছে আধুনিক কৃষির ক্ষেত্রে সময়ের অপচয় রোধ করে। আধুনিক কৃষি প্রযুক্তি কৃষিক্ষেত্রে সময় অপচয় রোধ করে সেটা ব্যাখ্যা করতে হবে। তাহলে আধুনিক কৃষি প্রযুক্তির ক্ষেত্রের কার্যক্রমকে সহজতর করে তুলেছে, অর্থাৎ আধুনিক প্রযুক্তি কৃষিক্ষেত্রে কার্যক্রমকে সহজতর করে তুলেছে। যেমন আগে ডামি চাষে দেশি লাঙ্গল ব্যবহার করা হতো যাতে সময়। কাশিমপুর গ্রাম একটি আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর গ্রাম। এখানকার কৃষকরা কৃষিকাজে যন্ত্র নির্ভর। তাদের ফসল ফলন পার্শ্ববর্তী গ্রামগুলোর তুলনায় অনেক বেশি। কৃষি কর্মকর্তা রাসেল সাহেব পার্শ্ববর্তী হরিপুর গ্রামের কৃষকদের কাশিমপুর গ্রামের মতো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করেন। তিনি হরিপুরের কৃষকদেরকে উঠোন বৈঠকের মাধ্যমে পরামর্শ প্রদান করেন এবং কাশিমপুর গ্রামের কৃষকদের কার্যক্রম সরেজমিনে দেখতে নিয়ে যান। তো কৃষি প্রযুক্তি কাকে বলে আমরা সেটা জেনেছি। তো এখন হচ্ছে খ নাম্বার, আধুনিক কৃষি প্রযুক্তি আধুনিক প্রযুক্তি কৃষিক্ষেত্রে সময়ের অপচয় রোধ করে ব্যাখ্যা করো। তো আধুনিক প্রযুক্তি কৃষিক্ষেত্রের কার্যক্রমকে সহজতর করে তুলেছে। যেমন আগে ডামি চাষে দেশি লাঙ্গল ব্যবহার করা হতো, যাতে সময় ও শ্রম দুটোই বেশি লাগতো, কিন্তু বর্তমানে জমি চাষে ব্যবহার হচ্ছে ট্রাক্টর, যার মাধ্যমে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যাচ্ছে। আবার ফসল কাটার যন্ত্র বর্তমানে জমি চাষে ব্যবহার করা হচ্ছে। একটা লাইন দুইবার হয়ে গেছে। তো এটা হচ্ছে তোমরা এখান থেকে করবে যে যাতে সময় ও শ্রম দুটোই বেশি লাগতো, কিন্তু বর্তমানে জমি চাষে ব্যবহার হচ্ছে ট্রাক্টর, যার মাধ্যমে অল্প সময়ে বেশি জমি চাষ করা যাচ্ছে। আবার ফসল কাটার যন্ত্র বর্তমানে জমি চাষে ব্যবহার, আবার ফসল কাটার যন্ত্র যার মাধ্যমে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যাচ্ছে। আবার ফসল কাটার যন্ত্র, মাড়াই যন্ত্র ব্যবহার করে অল্প সময়ে কাজ শেষ করা যাচ্ছে। এভাবে
কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সময়ের অপচয় রোধ করছে। তো গ নাম্বার প্রশ্ন হচ্ছে কাশিমপুর গ্রামের কৃষকদের বেশি ফলন লাভের কারণ ব্যাখ্যা করো। তো গ নাম্বারের উত্তর হচ্ছে কাশিমপুর গ্রাম একটি আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর গ্রাম। এর মানে এ গ্রামের কৃষকরা তাদের কৃষিকাজে প্রতিটি ধাপে আধুনিক কলাকৌশল ব্যবহার করে চাষাবাদ করে থাকে। যেমন জমিতে সময় মতো সার প্রয়োগ, জমিতে ট্রাক্টরের ব্যবহার, উন্নত জাতের বীজ ব্যবহার, ফসল কাটা ও মাড়াই যন্ত্র ব্যবহার ইত্যাদি। কৃষিকাজে আধুনিক এসব প্রযুক্তি ব্যবহারের ফলে গ্রামের কৃষকরা ফসল চাষের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি নিয়মাবলী যথাযথভাবে অনুসরণ করতে সক্ষম হচ্ছেন, যা ফসল চাষ করে সর্বোচ্চ ফলন লাভের মূল বিষয়। কাশিমপুর গ্রামের কৃষকদের বেশি ফলন লাভের কারণ এটাই। তো এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। এরপর আমরা যাব ঘ নাম্বার প্রশ্নের উত্তর। ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে হরিপুর গ্রামের কৃষকদের জন্য রাসেল সাহেবের উদ্যোগটির মূল্যায়ন করো। তাহলে রাসেল সাহেব একজন কৃষি কর্মকর্তা, তিনি লক্ষ্য করেছেন হরিপুর গ্রামের কৃষকরা কৃষি জমি কাজে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেন না, এ কারণে তারা ফসলের ফলনও আশানুরূপ পান না। স্থানীয় কৃষি কর্মকর্তা হিসেবে রাসেল সাহেব হরিপুর গ্রামের কৃষকদের জন্য উঠান বৈঠকের আয়োজন করেন এবং তাদের আধুনিক কৃষি প্রযুক্তির সুবিধা সম্পর্কে অবহিত করেন। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষিকাজ সহজ হয়ে উঠবে, প্রত্যাশামাফিক ফলন পাওয়া যাবে, এ বিষয়গুলো হাতে কলমে দেখানোর জন্য তিনি হরিপুর গ্রামের কৃষকদের নিয়ে কাশিমপুর গ্রামে যান এবং সরজমিনে আধুনিক প্রযুক্তির কার্যক্রম দেখান। হরিপুর গ্রামের কৃষকদের আধুনিক প্রযুক্তি নির্ভর করার জন্য রাসেল সাহেবের এই উদ্যোগটি একটি বাস্তবসম্মত ও কার্যকর পন্থা। যে কোনো গ্রাম বা এলাকাকে আধুনিক প্রযুক্তির আওতায় আনার জন্য এ ধরনের উদ্যোগ খুবই কার্যকর হবে এবং রাসেল সাহেবের উদ্যোগটি হরিপুর গ্রামকেও আধুনিক প্রযুক্তি নির্ভর করে তুলতে সক্ষম হবে এবং গ্রামের কৃষকরাও ফসল চাষে সর্বোচ্চ ফলন লাভে সক্ষম হবে। এই হচ্ছে আমাদের ১ নং সৃজনশীল। তো পরবর্তীতে আমরা ২ নং সৃজনশীলটা জানব।